হ্যালো ছোট বন্ধুরা, আজ তোমাদের জন্য আছে জঙ্গলে জাদু দড়ির গল্প। ঘন জঙ্গলের ভেতর একদিন এক দরিদ্র কাঠুরে বাস করত। তার নাম ছিল হরিদাস। প্রতিদিন ভোরবেলা সে জঙ্গলে যেত কাঠ কাটতে, আর বিকেলে ফিরে আসত সামান্য কিছু জ্বালানি কাঠ নিয়ে। সেই কাঠ বিক্রি করেই চলত তার সংসার। কিন্তু দিন দিন জঙ্গল থেকে কাঠ পাওয়া কঠিন হয়ে পড়ছিল। একদিন কাঠুরি অনেক দূর অবধি চলে গেল, যেখানে আগে কখনো যায়নি। সেখানে গিয়ে সে এক আশ্চর্য দৃশ্য দেখল। জঙ্গলের মাঝখানে এক উঁচু বট গাছ, যার মাথা যেন আকাশ ছুঁয়েছে। সেই গাছের তলায় বসে আছে এক বৃদ্ধ সাধু। সাধুর গায়ে ছেঁড়া কাপড়, কিন্তু মুখে এক অদ্ভুত শান্তি। হরিদাস ভয় পেয়ে বলল,
বাবা, আমি পথ ভুলে গেছি।
সাধু হেসে বললেন,
ভয় পেও না বাছা, তোমার পরিশ্রমের পুরস্কার পেয়েছ তুমি। এটি একটি জাদুর দড়ি। এটিকে তুমি বাড়ি নিয়ে যাও, তবে লোভ করো না।
হরিদাস অবাক হয়ে দড়িটি হাতে নিল। সাধু বললেন, যখনই তোমার প্রয়োজন হবে
শুধু বলবে, দড়ি, দয়া করে সাহায্য করো, আর দেখবে তোমার ইচ্ছা পূর্ণ হবে।
হরিদাস বাড়ি ফিরে এসে প্রথমে বিশ্বাস করতে পারছিল না। তারপর একদিন সে ক্ষুধার্ত অবস্থায় বলল,
দড়ি, দয়া করে আমাকে খাবার দাও।
মুহূর্তের মধ্যে দড়ি থেকে বেরিয়ে এলো এক ঝুড়ি ভরা ভাত, মাছ, তরকারি আর মিষ্টি। হরিদাস খেয়ে অবাক হয়ে গেল। তারপর থেকে দড়িটি তার জীবনের আশীর্বাদ হয়ে উঠল। কিন্তু তার প্রতিবেশী রঘু নামের এক লোভী লোক একদিন সব গোপনে দেখে ফেলল। রাতে সে হরিদাসের ঘরে ঢুকে জাদুর দড়িটি চুরি করে নিল। সকালে হরিদাস দেখল দড়ি নেই। মন ভেঙে গেল তার। রঘু আনন্দে দড়িটিকে ধরে বলল,
দড়ি, আমার ঘর সোনায় ভরে দাও।
কিন্তু দড়ি কিছুই করল না। রঘু রেগে চিৎকার করতেই দড়িটি হঠাৎ জীবন্ত হয়ে উঠল, তার হাত পা বেঁধে ফেলল আর তাকে গড়িয়ে ফেলে দিল কাঁটা ঝোপে। রঘু ভয়ে পালিয়ে গেল চিৎকার করে। পরদিন হরিদাস সাধুর কাছে গিয়ে দেখল দড়িটি আবার সাধুর কাছে আছে। সাধু হেসে বললেন,
বাছা, জাদুর শক্তি শুধু সৎ মানুষের জন্য। তুমি পরিশ্রমী, তাই এটি তোমার সঙ্গেই থাকবে।
তারপর থেকে হরিদাস জাদুর দড়ি ব্যবহার করে অন্য গরিব মানুষদের সাহায্য করতে লাগল। তার ঘরে কখনো অভাব এলো না। এই গল্পটি আমাদের শেখায় যে লোভ মানুষকে সর্বনাশের পথে ঠেলে দেয়, কিন্তু সৎ পরিশ্রম সবসময় পুরস্কৃত হয়। চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ আর কিছুদিনের মধ্যে আসতে চলেছে আরও মজার মজার ভিডিও। ভিডিওটি দেখার জন্য আপনাকে অনেক ধন্যবাদ।